অনেক বক্তা তো ফিসি দিয়ে ফিটটা লাইলো, এবার আর ওয়াজ চলতে থাকে। এক হুজুরে তো স্লিপ দিছে পরে এবার আরো বাড়াইয়া ওয়াজ করছে, এবার আরে বিশটা না পঁচিশটা স্লিপ দিছে, এবার খালি ওয়াজ করতে আছে। নামছে পরে কয়, হুজুর আপনি কি স্লিপে ধরে না? কয় কি তৈছে? কয় পঁচিশ বার স্লিপ দিলাম, আপনি ওয়াজ সংক্ষিপ্তকরণের লেগিয়া আপনি দিবেন এটা মশা দিয়ে হালাইয়া ওয়াজ এতবার স্লিপ দিতে মানুষের কিরকম লাগে? কারে আমি কি বুঝিনি, আমি তো মনে করছি আমার ওয়াজ সুন্দর হইতে আছে, তোরা নি মনে করছ বাড়াইয়া করে না, লেকিন আমি পড়ি না, আর ওয়াজ বাড়াইয়া করতে আছে, স্লিপ পড়ি না, আমি যে কি সাইডা দেওয়ার লাগবে এটা কি বুঝিনি আমি। কারেন্ট চুরি বুঝলা লাগছে তো, এই ওয়াজ দেওয়ার লেগে কাম হয় না, ওয়াজ দেওয়ার লেগে কাম হয় না। এখন আপনি আংটা লাগাইয়া কারেন্ট চুরি করছেন, এই কারেন্ট দিয়ে মেইল চালাইছেন, এই কারেন্ট দিয়ে গড় বাতি চালাইছেন, এই কারেন্ট দিয়ে আপনি গড় রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করিয়া আপনি মনে করছেন কারেন্ট চুরি কোনো চুরি না, এটা তো আমরার কারেন্টে, সরকারি কারেন্টে, এটা আবার চুরি কি? আচ্ছা, এবার একটা সিহন কথা কই, মনে করেন আপনি মরার আগে দিয়া আপনার মনটাই কইল, আরে এই যে কারেন্ট চুরি করলাম সারা জীবন আংটা লাগাইয়া, আমি ওহন তো মাপ চাইতাম, মনটাই কয়। এবার আপনার আর বিবেকের কাছে প্রশ্ন, কার কাছে মাপ চাইবেন? কার কাছে? আল্লাহর কারেন্ট এটা। তাই বলে আল্লাহর কাছে মাপ চাইলে বেড়ার একটা। আপনি আবার কন কার কাছে মাপ? আমি তো মহিউদ্দিন ভাই পাঁচশো টাকা নিছি, এবার কাছে মাপ চাইলেছি শেষ। কিন্তু আমি যদি কারেন্ট চুরি করি তখন আপনার আমার হিয়াই দেন, আমি কার কাছে মাপ চাইতাম? কার কাছে? পাবলিকের কাছে? হ্যাঁ, সরকারের কাছে না, চাইতে হইব মাপ সারা বাংলাদেশের জনগণের কাছে। তো এটা কেমনে চাউন যাইব? পত্রিকার দেওয়ান লাগবো, আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস কারেন্ট চুর, আমারে তোমরা মাফ করে দিও দেশের মানুষ, আমি আর জীবনে কারেন্ট চুরি করতাম না, আমার আলে আওলাদরাও কইয়া গেছে আর যেন কারেন্ট চুরি না করে। ভালো কথা, আপনি পত্রিকায় দিলেন, টাকা খরচ করিয়া টেলিভিশনও দেখাইলো, সকলে গেল আরে আপনি ইলেকট্রনের কুদ্দুসে মাপ চাইছে রে, কারেন্ট চুরি করছে যে। আচ্ছা, এর ভিতরে দিয়া যে পঞ্চাশ জন মরে গেল। আজ মাহফিল উপলক্ষে আজ চব্বিশ ডিসেম্বর রোজ মঙ্গলবার মাগরিবের পরে মোবারক সময়ে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, আমরা মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের মাহফিলের জনাব সভাপতি, আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা, মাইকটা একটু কমাও। আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা, যিনি আমার পরপরই আলোচনা করবেন, সুদূর ঢাকা গুলশান থেকে আগত মুফতি ইসমাইল হোসেন ইসমাইল বুখারি কাশিয়ানি সাহেব। আরও কথা বলবেন মুফতি আব্দুল মুমিন সাহেব, কথা বলেছেন মাওলানা জাকির হোসেন মুজাহিদি, মাওলানা মহিউদ্দিন জাহাঙ্গীর। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একটু মঞ্চে যারা আছেন আমার দিকে ঘুরে বসেন, একটু ঘুরে বসেন, কথা বলেন না কেউ। হ্যাঁ, আপনিও ঘুরেন। ইয়া আগের যে মাহফিলের সভাপতি, তারপরে যে অন্য তারা তারা কো জাকির হুজুর মুজাহিদের শ্বশুর, এরপরে যে কো তারা আরও না অনেক মুরব্বীরা দেখতাম মাহফিলে, তারা কেউ যদি দেখি না, রাগ টাগ আছে নাকি? আচ্ছা বুঝছি। আমিন কন না, এই আওয়াজ হবে না, জোরে কন, আরো জোরে। আমি নিয়ত করেছিলাম এই মাহফিলটাতে আর আসবো না, কারণ এখানে জায়গাটা কম, কোনো ঝগড়াও না, বিবাদও না, কোনো রাগও না, কিন্তু লোকজনকে দাওয়াত দিয়া আপনি খাইতে দিলে দিবেন, না দিলে নাই, বসতেও দিতে পারবেন না, এটা মোটেও সুন্দর না। তা আমার মতো মানুষকে এখানে আসার কোনো দরকার ছিল না, কারণ এখানে একটা জনসমুদ্র হয়ে যায়, লোকগুলো যাবে কই? আপনি তো ইচ্ছা করলে সমুদ্রের বোতলও ভরতেন পারতেন না কেন? তো এই লোকজন আইব, তারারে আপনি বয়ার জায়গা দিতেন না, খেরনের জায়গা দিতেন না। তা আমি এলে দুই চারজন লোক আইব, তারা তো জানে। তো শুধু শুধু এ মানুষকে আইস না কষ্ট দেওয়া। গত বছর না এর আগের বছর জানি আসলাম যে, সেই সময় নিয়ত করে গেছিলাম যে আর আইতাম না। আমিও বুঝছি না, কেডা জানি ফোন দিছি, বীরতলা বিরাট একটা মাঠও একটা মাহফিল হইব। আমিও রাখা দিলাম। এই কারবার যে এইটা যে এইটা বুঝছি না, সিফাটা তাইয়া বুঝছি আগেরটা এ না, আমি আগে বুঝতাম পারছি না। আপনারা যারা দাঁড়াই রইছেন আমার মাহফিলে আইসা, আমি কষ্ট পাচ্ছি, আমি দুঃখ প্রকাশ করতেছি, সত্যি আমি কষ্ট পাচ্ছি যে আমার শ্রোতারা দাঁড়াই থাকবে, আমি একটু বসতেও দিতে পারলাম না, এটা আমার জন্য সত্যি কষ্টকর। তো দয়া করে আপনারা যারা আছেন একটু কষ্ট করেই দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনেন। আমি চেষ্টা করব কম সময়ের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য। এরপরে যদি মনে করেন কারোর সামনে একটু জায়গা আছে, একটা আহ কথা কয়েন না, আগাইয়া আরেকজন আইসে সর্দার করতে আগাইয়ে করতে আগাইতে কইয়া কইতে হেন, তারপরে আজ্ঞান একটু সিফা সাফা থাকলে একটু ইয়া করে কোনা কানসি মাইরা বসে।
কথা কেন না, কথা কেন, কথা কওয়ার দরকার নেই। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে আরো জোরে বলেন আল্লাহু আকবার। তো যেই কথাটুকুন বলছিলাম, খুব খেয়াল, গভীর মনোযোগ, সময় পাবো তো কম, আমরা চেষ্টা করব এই সময়টাকে পুরোপুরি কাজে লাগানোর জন্য। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে আমাদেরকে, আহা কথা বলা যাবে না তো, একেবারে পিনপতন নিস্তব্ধতার মাঝে কথা হবে। যার পাশে যে বাচ্চাটা কথা বলে ইশারা একটু চুপ করাই দিয়ে আমিন কর। তো নবীজি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ বানাইয়া চিন্তা করলেন কেমনে তারারে জান্নাত দেওয়ান যায়, কারণ জান্নাত দিলে আল্লাহ লাভ, আমরা জাহান্নামে গেলে আল্লাহ লস। কারণ আল্লাহ জান্নাত বানাই রাখছে আমাদের জন্য, মানে আমাদের জন্য যেটা বানাই রাখছে এটাতে যদি আমরা না যাই তাহলে তো জায়গাটা খালি পড়ে থাকে, এটা কোনো ভালো কথা না। আপনি পঞ্চাশ জন মেহমানের জন্য রান্না করছে, আইসে পঁচিশ জন, আপনি কোনো খুশি না, সবাই খাওয়াইতাম পারলে না খুশি।
আপনি পঞ্চাশ জন মেহমানের জন্য রান্না করছেন, আইসে আপনি
তো পঁচিশ জন আইলো, পঞ্চাশ জনের রান্না করলাম, তো গৃহস্থ কিন্তু খুব মন খারাপ করে তো টেহারি গেল, মানুষটিরে খাওয়াইতাম পারলাম না, লুকে আইলো তারা কম, এতে কিন্তু মন খারাপ হয়ে যায়।
পঁচিশ জন আইলো, পঞ্চাশ জনের রান্না করলাম, খারাপ করে তেহারি মানুষ আইলো তারা এতে কিন্তু মন খারাপ হয়ে যায়।
তো ঠিক আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে সুন্দর জান্নাত বানিয়ে রেখেছেন, সবাইকে আল্লাহ জান্নাতে গেলে আমরা আল্লাহ খুশি।
তো জান্নাত বানিয়ে রেখেছেন, গেলে আমরা
সুবহানাল্লাহ কইতেন না? আমরা তো জান্নাতে যেতে চাই না, এজন্য নবী করিম সাল্লাল্লাহু, মাইকটা একটু কমাও বেটা, এই মাইকটা কমাও,
আমরা তো জান্নাতে যেতে চাই না, এই মাইকটা কমাও,
মাইকটা যেন আমার কাছে বাড়ি খাইয়ে না আসে, স্মুথ করে দেওয়া আওয়াজটা আরো কমাও,
আরো কমাও,
লোকজন যেন শুনতে পারে এতটুকুই যথেষ্ট।
লোকজন যেন শুনতে পারে এতটুকুই যথেষ্ট।
তোমরা বাড়াই রাখলে আমার লাভ কি?
বাড়াই রাখলে আমার লাভ কানের দিকে মাইক দিছ
আমার কানের দিকে মাইক দিছ তো, নাহলে আমার কাছে তো আওয়াজ আসে কেন?
নাইলে আমার কাছে
আমি তো কথা বলতেছি, এটা চলে যাবে দূরে, আমার দিকে আওয়াজ দিয়ে রাখছো কিতা?
চলে যাবে দূরে, আমার দিকে আওয়াজ দিয়ে রাখছো কিতা?
মাইক বালাগিরি দেখা
মাইক বালাই
তো আমার দিকে মাইক দিছিস কি তুই?
আমার দিকে মাইক দিছিস তুই কুমিল্লা যাইতি না?
তুই কুমিল্লা যাইতি না আর? ধমক দিলাম আর কি একটা, হ্যাঁ যাইস, ডরাইচ্ছা বেশি। মাইক লাগাইবা স্মুথ করে, বক্তার কানের দিকে তোমরা মাইক দেও না, এই স্টাইল শিখছো কখনো?
মাইক লাগাই বক্তার কানে স্টাইল শিখছো কখনো?
দূরে আওয়াজ নাই, বক্তার কানের ভিতরে না মাইক দিয়া রাখে।
দূরে আওয়াজ নাই, মাইক দেওয়া।
আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমিন।
আল্লাহ সবাই
তো যেই কথাটা তখন আপনাদেরকে বলতেছিলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে মানুষ বানিয়েছেন।
যেই কথা আপনাদেরকে বলতেছিলাম যে আল্লাহ তাআলা এই দুনিয়ার ভিতরে মানুষ বানিয়েছে।
এখন আমরা সবাই জান্নাতে যেতে চাই, সবাই চান? কে কে যাইতে চাই আমরা দেখি একটু হাত উঠাই। মাশাআল্লাহ, বলেন মারহাবা। মাশাআল্লাহ, ছোট্ট সোনামণি, তা আরাম করে কি আপনার আওলা আর কাছে নিয়ে যাবো। মারহাবা কন। তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই, চাই আমরা? Okay fine. তাহলে জান্নাতে যদি যেতে হয় তাইলে আল্লাহ নবী কইছে এই এই কাজটি করণ যাইব, এই এই কাজটি করণ যাইত না। আপনি এখান থেকে ঢাকা যাবেন, ইলিয়ট এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, চতুর্দিকে তাকায় না বাবা, শুধু আমার দিকে তাকাই থাকবেন। খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো, একটা কথাও যেন হারাই না যায়। যেহেতু আমরা জান্নাতে যেতে চাই, এই জান্নাতে যাইতে হলে আমাদেরকে একটা লাইন, আমি কিন্তু মাইকে মজা পাচ্ছি না, আমি কিন্তু মাইক সাইডে চলে যাব, তখন টের পাইবা কি জিনিস আমি, আমি কিন্তু সাংঘাতিক জিনিস। আমি বারবার বলতে পারবো না তোমাদের মাইকের কথা, তিনবার বলা হয়ে গেছে। আমিন কন। এই যে আটকা একটা কুয়াটা বাড়ি খাইয়া আইয়া আইয়া, এটা কারণ কি? হ্যাঁ ঠিক আছে, তে আতকনে গাছ উঠছে। মাইক আমার দিকে দিলে তো কুয়া দিবেই। হ্যাঁ সবাই কন আমিন, জোরে কন, আরো জোরে, সবাই বলেন মারহাবা। ভিতরে কি শোনা যাচ্ছে? বেশটা বন্ধ করো, বেশ দিও না। আরে তো বেশও তো চিনা নাই তানি। বেশ মানে হলো যে আজকাল একটা বাড়ি খায় দুপুর করে, এটা বন্ধ করো। সবাই কন আমিন, জোরে, আরো জোরে বলেন মারহাবা। তো যেই কথাটুকুন বলতেছিলাম খুব খেয়াল, হ্যাঁ লাইটটা বন্ধ করে দাও। এই ছেলে, আহারে ওয়াজ তো করতাম পারতাম না, এই যে এগুল দিয়া পেপু এগুল দিয়া কথা কয়, কেমনে ওয়াজ করবো? সবাই কন মারহাবা। আপনারা শুনতে পাচ্ছেন সবাই? ওকে। তো আল্লাহর নবী বলছে তিনটা কাজ যে করবে, কয়টা? আপনারা তো আমার পুরান মানুষ, এখানে আমি অনেকবার আসছি, সবাই আমি যেটা প্রশ্ন করি আওয়াজ করে জবাব দিবেন। কয়টা? আরো জোরে, কয়টা? আপনি তো একবারও করলেন না, কাণ্ড দেখছো বাত্তির তলান দেয়। তিনটা কাজ যে করবে সে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এখন আমরা একটা টেনশন বাইরে গেছে কেন? আরে তিনটা কাজ জানি কিতা কিতা রে, যেটি করলে আমি জান্নাতে জীবনও যাইতাম পারতাম না। নবীজি কইছে। এই নবীজির কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে? নবীজি বলছে তিনটা কাজ যদি করো তুমি জীবনে জান্নাতও যাইতে পারতা না। এরকম শক্ত কথা শোনার পরে এখন আমরা জানার দরকার নেই কি তিনটা কাজ, জানার দরকার নেই। আরে কিতা জানি তিনটা কাজ রে, যেটি করলে বিলে আমি জীবনও জান্নাতও যাইতাম পারতাম না, এটি কিতা কিতা? এক নাম্বার হইল কৃপণ। কি আমরা দেশে আসেনি কৃপণ? কৃপণ নাই? জীবনে নিজের রুড়েও কিছু দেয় না, জিফুতেরও কিছু দেয় না, আর দান সৎকা তো ফইলা, এবারে কয় দানও করে না, এবারে কোন ইচ্ছা ফাড়ি দিয়া লাইছে। নিজে যেতে নিজে খায় না, হ্যাঁ দান করবো কি তেন? এবারে দানের আশায় বইয়া রয়েছে। নিজে রুডারে কিছু দেয় না, কোটি কোটি টাকার মালিক, নিজে ভালো করে একটা বাজার করে না, তারপরে গিয়া তেল কিনে সেটা বউয়ের দমকে এত তাড়াতাড়ি তেল শেষ হইল কেমনে? এইরকম জোতা ফাও দিয়া বগলের নিচে জোতা লইয়া আটটা জায়গায় জোতা ঋণী ক্ষয় হইয়া জায়গায়। এইরকম মানুষও বাংলাদেশও, সবাই কথা কয়, এরকম মানুষও বাংলাদেশও, এটারে কয় কৃপণ। কৃপণ এই তো তেজে হলো কথা কইলে একটা লোকও শুনছেন না। এবার বুড়া বেড়া যদি না থাকতো এখনো তো তো ওহনো কথা কইল। এরকম সেতা বেড়াই তো আমার পছন্দ, আপনি আরো সেতবেন এর পরের বার। হ্যাঁ এটি বেড়ায় তেড়ি তো এখনো খেলুইয়া আওয়াজ করে একটা লোকও করে এইরকম আওয়াজ করিচ্ছা। দেখ সবাই কনা আমি এক নম্বরে কি আমরা মুখস্থ করালাম, এই তিনটার কাজ তো আমরা যাইতাম না। এক নম্বরে কি এরকম মানুষ আসেনিও। তবে কৃপণ আর হিসাবই কিন্তু এক জিনিস না। কৃপণ আর হিসাবই কি এক জিনিস? আপনি হিসাব করে চলা ভালো, হিসাব করে চলবেন। আপনার কামাই আছে পঞ্চাশ টাকা, আপনি যদি দেড়শো টাকা খরচ করে নেন তো তো আপনি আগাইবেন কেমনে? আরও ঋণগ্রস্ত এখন দেয়। আপনি কামাই করবেন পঞ্চাশ, খরচ করবেন পঁয়তাল্লিশ অথবা চল্লিশ, পাঁচ টাকা দশ টাকা রাখা দিবেন। এটা দিয়ে সুন্দর করে আস্তে আস্তে বিপদ আপদ হইলে, অসুখ বিসুখ হইলে, আটকা কোনো ঝামেলা হইলে, মেহমান টেমান আইলে ওই জমান্না টেহারা যেন খরচ করন যায়, তাইলে আপনি আর বিপদও পড়তেন না। তাইলে কৃপণ, এইটার ব্যাপারে আমরা কৃপণ হব না। কৃপণ কখনো জান্নাতে যেতে পারবে না। এটাকে আমার কথা না নবীজির কথা? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, অ মুসলমান, অ মুসলমান, কৃপণ আর হিসাবি এক জিনিস না। হিসাবি আর কৃপণ আমরা দেশ অনেকে মিলাইলায়। এবারায় কেমন কিপটা, এবারায় রিক্সা ভাড়া পঞ্চাশ টাকার জায়গা ষাট টাকা দিছে না, না ভাড়া খারাপ না, রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা তোমার ন্যায্য ভাড়া দিছে, তুমি আবার আরে কৃপণ বলতে খারাপ বলতে পারো না, তবে দশ টাকা ধনী মানুষ হিসেবে দিতে পারলে তোমার জন্য ভালো ছিল, ঠিক কিনা? গরিবও কৃপণ আছে, ধনীও কৃপণ আছে। মনের কৃপণ হলো সাংঘাতিক কৃপণ, সম্পদের কৃপণ এর চাইতে মনের কৃপণ সাংবাদিক সাংঘাতিক। আল্লাহর নবী কয় ওই মানুষটা হলো সবচেয়ে কৃপণ, যে একা একা নিজের জন্য দোয়া করে, ওই দোয়ার ভিতরে অন্য কাউকে শরিক করে না, এমন আছে নাকি না? ইমাম সাহেবের জন্য এটা নিষেধ। যারা ইমাম সাহেব, আপনারা যখন দোয়া করবেন, দোয়া করবেন সবাই রে লইয়া, পুরা পৃথিবীর মানুষরে লইয়া, লস কি? আল্লাহ আপনার টামনারে দিব, হেবারটা হেবারে দিব, আল্লাহ আমার অভাব দূর করে দাও। আর এই জায়গাটা যদি কোন আল্লাহ আমরার অভাব দূর করে, সমস্যা কি? সুবহানাল্লাহ কোথান না? আপনি খালি আমি আর তুমি বুঝেন, আমরার বুঝেন না, আমাদের বুঝেন না, এটা ঠিক না। যখন দোয়া করবেন তখন সবাইকে নিয়ে দোয়া করবেন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও, আমাদের সবার অভাব দূর করে দাও, আমাদের সবার কষ্ট লাঘব করে দাও, আমাদের অসুস্থতা সুস্থ করে দাও। সবার জন্য দোয়া করবেন। কৃপণের একা একা দোয়া করা এটা সম্পূর্ণ নিষেধ, নবীজি না করেছেন। ভাই, কৃপণার হিসাবে এক জিনিস না, শুরুতেই বলছিলাম, আল্লাহ নবীর কাছে একজন গরিব সাহাবা আসছে, সাংঘাতিক গরিব সাহাবা। আয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন দিন ধরে খাবার নাই। নবী গো, ও নবী, আমার এক খাবারের ব্যবস্থা করে দেন। এবার সাহাবা এসা দেখে আমার নবীজির পেটের ভিতরে পাথর বাঁধা, সে দেখা লজ্জা পাইয়া ফেলছে। আমি তো ওই নবীর কাছে খাবার চাইছি যেই নবী নিজেই খায় না।
নিজেরে খানা নাই, আমি এমন এক নবীর কাছে খাবার চাইছি। হ্যাঁ মাশাআল্লাহ, বসেন, আরাম করে বসেন। আমিন কর, জোরে কন, আরো জোরে। খুব খেয়াল, গভীর মনোযোগ। নবী যায় কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজির কাছে সাহাবাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ আমার একটু সাহায্য করেন, খিদার জ্বালা দর্শ হইতে পারতেছি না, কেমনে কেমনে কি করি। এখন এর ভিতরে দিয়ে নবীজি বোধহয় সাদ্দর টান পড়ছে, দেখে দেখে যে ফাইরের ভিতরে ফাত্তর বান্ধা রাখছে, ফ্যাট আর ফিট একখানো লাগিয়া রয়েছে। সাহাবা মনে মনে কয়, ধুত, এটা আমি কি করলাম, নবীজির আরো কষ্ট এনে বাড়াই দিলাম। কিন্তু নবী তো উনি আর এটা বুঝতে দেন নাই। আল্লাহর নবী আবার সাহাবাকে বললেন, এই কাগজ কলম লও। আলী ছিলেন কাছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কাছে ছিলেন, উনি দৌড় দিয়ে আসলেন। আলী লিখতে জানতেন, আলীকে বলা হলো আলী লিখে দাও, তারে পাঠাই দাও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এই ছেলে, এই এই ছেলে আসো, এদিকে আসো, বাচ্চা লই আসো। কি কান্দে কান্দে তুই যে আইসা তুমি দিকেও কান্দে। এ তারে এবারে বুদ্ধি করে লই আইসে, বাইরে দেওয়ার জন্য উডন যায়। কইরা গেলা তুমি তারে লই আইসো কি তা আরো সুইটটা একটা লইলা নাকি রে? তারে তার মার কাছে দিয়া তাড়াতাড়ি আইয়। এটাতে যেমন তেমন মাহফিল মনে করছে, ইলেটগঞ্জের দহিনতে লুকাইয়া পড়ছে, তে হ্যাঁ উঠতে যাইয়া। আমার প্রিয় ভাই, এই ওয়ার্ডের সম্মানিত মেম্বার মাওলানা বাহিউদ্দিন, চেহারাটা দেখছেন নি? পুরা চেয়ারম্যানের চেহারা, ওই জানিছে মেম্বার। সামনের দিকে আমরা চেয়ারম্যান বানাইলে আমি সকলে মিললে কেন, এত সুন্দর চেয়ারম্যান আমরা দরকার আছে। আরে মার হাবা করলো কেন? সাইয়া রইছে বেটকি দিয়ে। জোরে বলো মার হাবা, আমিন বলেন। আল্লাহর নবী ডাক ডাক, আলী, ও আলী তাড়াতাড়ি লেখো একটা চিঠি, ওসমানের কাছে লেখো, আমার কাছে সাহা সাহায্যের জন্য এসেছে, খালি হাতে ফিরাই দিতে ভাল লাগে না। লেখো লেখো লেখো। এই মানুষটা গেল দুই হাজার টাকা এই মানুষটাকে যেন দিয়ে দেয়। তখন দুই হাজার টাকার দাম আসেনি? ও আমার কথা কেন দাম আসেনি? মোবাইলটা নামাও, যারা মোবাইল ধরে রাখছো মোবাইলগুলো নামাও, মন দিয়ে একটু শুনো। আমিন কর। কত কত আর দেখা কত? কয় দুই হাজার টাকা যেন দিয়া দেয়, তুমি একটা চিঠি লেখো। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লেখছে নবীজির পক্ষ থেকে, দিয়া সেটা সিল সাপ্পড় মাইরা চিঠি দিয়া কইছে, যাও তুমি ওই যে উসমান আছে না, মানুষের জিগাইয়া বেড়ার কোন বাড়ি, উসমানটা দিয়া আহা কথা কোন কেন, তুমি একটু উসমান রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে যাইবা, গিয়া সেটা চিঠিটা দেখাইলে তোমার দুই হাজার টাকা দিয়ে দেবে। উসমান রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে এই বেড়ায় গেছেও না, গাড়ার থাকতে দেখে যে বাড়ি দিয়ে চিল্লা ফাল্লা চলতে আছে। কি নিয়ে চিৎকার চেঁচামেচি? উসমান বলতেছে, ওই এখনো সাইরানা পয়সা আসিল হিসাবে এটা হেরফের হইল কেমনে? সাইরানা তুই কম লেখা রাখছ, এইতে কর, তারে দম খাইতে আছে, টেহারা গেল খো, হিসাব লেখছ না নাকি হারাই ফেলছো আমাকে বলো। এখন যে বেড়ারে লেখা দিছে দুই হাজার টেহা, এবারে দূরের তে শুনছে কত লইয়া দম খাইতে আছে, আর কার কই ওয়াজ করতে আছে, কত লইয়া। আবার মনে মনে কয় সাইডা না লইয়া বেড়া তামা তামা করে লাইতেছে দুনিয়ায় ডারে, আর আমারে দুই হাজার টেহা দিবে তো হইতো না হুদুদি। এবার আবার ফিরা নবীজির কাছে গেছে, গিয়া কয় নবী গো, ও নবী কোন লোকের কাছে ফাড়াইছেন? যাবার সাইরা না লোকে ফুটতে হাল্লা ফুইসার লাগিয়া বসুইরা কামনারে জান দিয়া দম খাইতে আছে, যতক্ষণ দম খাইছে এতক্ষণ মেহনত করলো কয় টেহা কামাই করন যায়, এবার আর কাছে আমার কেন পাঠাইছেন? আসলে তো আমি টাকা পাইতাম না। নবীজি কয় তুমি কি গেছো না? কয় গেছিলাম, এই কারবার দেখে ফিরে আসছি। কয় তোমার তো কারবারের দরকার নাই, তোমার যাওয়া আছে যাও, যা দেখ তোমার চিঠি দেখাও। বলেন সুবহানাল্লাহ। এবার আবার গেছে, গিয়া দেখে উঠানের ভিতরে তুলা সরাই রাখছে। খুব খেয়াল করেন, সাংঘাতিক কথা। কি সরাই রাখছে? তুলা যেন উইড়া না যায় এর লেগে উঠে দিয়া জাল দিয়া রাখছে। এই জালের ফাহে দিয়া যে তুলা উড়ে, এবার এটি তুলা ধরে ধরে আবার জালের ভিতরে ঢুকায়। তো জালের ফাহে দিয়া কি তুলা উড়ে? এই সুতার মতো, ইয়ার মতো, রেশের মতো, এ দূরে উড়ে, এইটা আবার ধরে ধরে এবারে জাল আলগি দিয়ে আবার ভিতরে দেয়। তো এবার এই দৃশ্য দেখা কার বাপরে, জীবনে তো কৃপণ দেখছি, এটা কি কৃপণ রে? এটা জালের সিফা দিয়া যেটা তুলা বড় হেইটা এবারে এ ধরে ভিতরে পড়ে লায়, এবারে আমার টেহা দিব। আবার গেছে। নবীজি কয় কি তো? কই রাসূলুল্লাহ কারবার খারাপ, এবারে যা দৃশ্য দেখছি আমি কি টেহা খুঁজা থাকলে আমার তো এবারে দিলাম বললে। সুবহানাল্লাহ কয় না রে, থাকলে আরো আমি এবারে দিলাম বল, টেহা দিব দূরের কথা। কথা না, তোমার এত কথা দরকার কি? তোমার কইছি যাইতা, তোমার কোন আছে কইবে, আমার তুলা পড়ে না কি তারপরে তোমার দরকার আছে না? তুমি আমার কথা শুনো না, তুমি খালি ফিরে ফিরে যাও। আবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আবার গেছে, গিয়া দেহে কর্মচারী যাইতে যাইতে আবার সন্দেহ হয়ে গেছে গা। কি হইছে?
সন্দেহ হয়েছে হারিকেন যে ধরাইছে বাত্তি বিলে বাড়াই রাখছে, এর লেগে কর্মচারীরে মারতো ধরছে। কয় শৈলটা তো বাড়াই সৎ করে, এটা আরো কমাই রাখলে তো সারে, এটা তো বাড়াই সৎ করতে এটা দেখা আবার কয় হুদুদি আমি ওই তো না কোন ইচ্ছা বাজ্যে গিয়ে এটা বালাটে। আরে আপনি কি করতেছেন আপনি? তা হেবারের লাগে কি তখন আপনার সমাজে গিয়া আপনি আমার দিকে তাকিয়ে, আমি ওয়াজ করতেছি, এবার আবার ব্যাখ্যা করে এবার আরে বুঝায়, বুঝতে কি তা কইছে, সুতার কথা কইতে আছে। আপনি আমার দিকে না চাইয়ে থাকবেন। আপনি তিনবার ডাক দিলাম, আপনি খেয়াল করছেন না? আপনি মাঝে দিয়ে আবার কথা কোন কেন ওনার সাথে? আমিন ক এটা আগে আগে বুঝা লাইতেছে, আবার ওয়াজ করণের আগে আবার বুঝা লাইতে আছে। চতুর্থবার যখন গেল, তিনি গিয়া দেখেন হারিকেনের শৈলটা বাড়াইছে কেন, কর্মচারীরে ধমকাইতে আছে। এবার এবার চিন্তা করলো, আরে কার কাছে আইলাম রে, টাকা হবে না। নবীজির কাছে যখন আইসা বলছে, নবীজি বলছে, বাবা তোমার এত চিন্তার দরকার নাই, আমি উসমান রে চিনি, আমার মেয়ের জামাই, তুমি গিয়া চিঠিটা দাও, তারপরে দেখবা কি কারবার হইতে আছে। যখন চিঠি নিয়ে দিছে, উসমান কয় বস, আমি তোমার টাকার লাইন করতে আসি। ঠিক ঠিক টাকা দিয়া দিছে। টাকা পাইয়া উসমান রাদি আল্লাহ তালানহু থেকে দিল দৌড়। দৌড়ে কয়, নবী গো, ও নবী, আজব কারবার, লোকটা তো ঠিকই ঠিকই টাকা দিল, আমি তো বুঝাইতে পারি নাই, আমি তো মনে করছি এই লোক বড় কৃপণ। নবীজি ডাক দেয়া কয়, হিসাবি আর কৃপণ এক জিনিস না, অযথা তুমি যদি একটা কণা নষ্ট করো এটার জন্য জবাব দিতে হবে আল্লাহর কাছে। সুতরাং অযথা নষ্ট করা যাবে না, আবার আল্লাহর পথে ঢাইলা দেবা, এইটা অপচয় না। জোরে কন সুবহানাল্লাহ। নবীজি দিছে, আর কোনো কথা নাই, নবী চিঠি দিছে। আবার ইচ্ছা কইরা আমরা থাক কয়টা চাউল ফললে পড়ছে, এটা আর তো হায়াম কি করতাম না, না না, এই অন্যায় অবিচার করা যাবে না, এই কয়টা চাউল আমি ফুটে গেছে গা, থাক এটা আর তুলনের দরকার নাই। ধান শুকাইতেন দিছেন, কতরি ধান ফুটে রয়েছে উঠানো, আপনি বাহি ধানটি লয়েছেন না, এই কাজ করা যাবে না। ব্যবসার ক্ষেত্রে, এরপরে আপনার কৃষির ক্ষেত্রে, আপনার ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে কোথাও এই কাজ করা যাবে না। আমাদের দেশে বাংলাদেশে মানুষ এমনি চুরি করলে এটারে চুর কয়, কিন্তু আংটা লাগাইয়া যে কারেন্ট চুরি করে আমরা তারা মনে করে এটা চুরি না। ওই যে পাম্পের তেল চুরি করে আমরা তারা মনে করে এটা চুরি না। রাস্তার গম চুরি করে খাওয়ান আমরা দেশের তারা মনে করে এটা চুরি না। চুরি রাস্তারটাও চুরি, বরং সেটারও বড় চুরি, ঠিক কিনা কয়? আপনার ঠিক হইতেন না। এবার মন খারাপ করে লাগছে, আপনি যে মাঝে কথা কইছেন আমার যে ক্ষতি হয়েছে, আমি যে মন খারাপ করলাম না, ধমকে না দিছি।
মারহাবা কর, হাসি দেয়, আরে হাসি দেয়, এই তো দিছে মাশাআল্লাহ, হ্যাঁ হাসিটা সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি লগে দিয়া কথা কইলে তো আমার তো খারাপ লাগে, এটা সুন্দর হয় না, এটা বলবেন না কোনো সময়। এ আমিন কর, জোরে কর, আরো জোরে বলেন মারহাবা। এটা আরো বড় চুরি, এই যে রাস্তার গম চুরি করো, তারপরে কারে আন্ডা লাগাইয়া কারেন্ট চুরি করো, এটা সাংঘাতিক চুরি। আচ্ছা ও মনে করেন আমি মহিউদ্দিন ভাইয়ের আমি আইসি ইলিয়টগঞ্জ একটা কামে আইসি, আইয়া সেটা হঠাৎ করে আমার খুব টাকার দরকার, আমি ওনারে বললাম মহিউদ্দিন ভাই এ পাঁচশো টাকা দিয়ে আনছেন। আরে হুজুর কি কি বিপদ? আমি আসে একটা বিপদ আছে, আমার পকেটে টাকা আনতাম মনে নাই, এখন টাকার খুব দরকার, পাঁচশো টাকা দিয়ে। উনি আমার টাকাটা দিছে, দিছে পরে আমি কইছি আরেকবার এই এলাকায় মাহফিলে আইলে আমি আপনার ইনশাল্লাহ পাঁচশো টাকা দিয়া দেবো। নিছি যে নিছি, আপনার খাচ্ছেন তো, কেউ খাচ্ছেন ভালো না খারাপ, কোনো মতে নেওয়ান গেলে বিষয়টা আর পাওয়া যায় না। এখন আমি যখন কই নেওয়ানের বেলা নিছি নরম হইয়া, আর দেওয়ানের খবর নাই। এখন মনে করেন আমি যে ওনার পাঁচশো টাকা তো বাইরে দিলাম, কারণ ওনার তো নিছি, ওনার দিয়া ফেলবা হাওলাত নিছি, উনি যদি আমার এমনি দিয়া দেয় এটা হলো এক জিনিস, ওনার তো আমি হাওলাত নিছি, উনির টাকাটা যে আমি দিলাম না, আমার যদি মনটায় কয় কোনো সময় মাপ চাইতাম, ওনার ফোন নাম্বারটা সংগ্রহ কইরা আমি তোকে মহিউদ্দিন ভাই আমার চিনছেন নি, আমি মোস্তাক ফয়েজী নাগাইশের ফিরসা হুজুর, আপনার তো যে পাঁচশো টাকা নিছিলাম ভাই, আমারও আর মনও নাই, আমি ওর দিতাম পারছি না, আমি তো আজ পাঁচ দিন ধরে হাসপাতালও, যে কোনো সময় আমি চলে যাইতে পারি, আপনার টেহারা দিয়ে একজন লোকের ফাটাইতে আসি। এবারে যদি কয় হুজুর পাঁচশো টেহার লাগে আপনার একটা কথা কইলে সারছে, এটা তো আমি বললা গেছি গা, আর আপনি নিচে দিছি বেলায় নিয়ত করছি এটা আপনার তার ফেরত নিতাম না, এটা আমি আপনি কিছু মনে করেন না, এটা মাফ। এবারে যদি মাফ করে দেয় আমার আর কোনো সমস্যা আছে? কথা আর কোনো সমস্যা আছে? এবারে মাফ করে দিছে, এবারে কেয়ামতের ময়দানে আমার আসামি বানাইতে পারতো না, আমারে কিছু কইতে পারতো না। আমি।